কি বছর এক নাগারে শুধু ঘুমানো ছাড়া একটা রুমের ভিতর একটা চেয়ারের উপর বসে স্বৈরাচার বিরোধী একটি আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছেন এমন ইতিহাস পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই তবে

সেই সার্কিট হাউসের সেই সিঁড়িতে যখন তিনি শুয়ে পড়লেন তিনি চিৎকার করে বলেছিলেন আমার মা আমি তোমার মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম ওরা আমাকে বসতে দেয় নাই আমি চলে যাচ্ছি মা আমি তোমাকে নিঃস্ব করে যাচ্ছি না আমি যাওয়ার সময় রেখে যাচ্ছি আমার প্রিয়তমা স্ত্রী আমার দুই আদরের সন্তান আর সারা আপনার পিতার রক্ত আপনাকে ডাকছে না আমি জানি আপনি তা বিশ্বাস করেন না কিন্তু যে স্বপ্নকে পক্ষে ধারণা

সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ

দক্ষিণের আমি সেই বিষয়ে কিছু কথা বলেছিলাম আমি আজকে সেই কথাটি বিশেষভাবে বলার প্রয়োজন বলে আমি সেই কথাটি বলতে চাচ্ছি যে বিভিন্ন দল একসাথে বসছে বিভিন্ন বিষয়ে একসাথে বসছে তারা চিন্তা ভাবনা শেয়ার করছে এবং বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে এই একটি পজিটিভ যেটি বাংলাদেশে পনেরো ষোলোটি বছর ছিল না যদি কেউ বলেন

সেই জায়গা থেকে আমরা কি বলব আলোচনা করছেন খুব ভালো কথা তবে এই বসার যদি অর্থ থাকে এই লক্ষ্য থাকে এই কোনো মূল্যের বিএনপি কে বেঁধে ফেলো কোনো মূল্যের বিএনপি কে সাইজ করে রাখো তাহলে বলবো পনেরো ষোলোটি বছর হাসিনাও বিএনপিকে সাইজ করতে চেয়েছে বেঁধে রাখতে চেয়েছে আপনারাও আমাদের বেঁধে রাখতে চান সাইজ করে রাখতে চান হাসিনার সঙ্গে আপনাদের পার্থক্য কথা একটি কথা স্পষ্ট ভাষায় বা বলি শুনে রাখেন সবাই বিএনপিকে সাপোর্ট করবে সব দল সব দল বিএনপির পক্ষে থাকবে এমন সাপোর্ট করলে তো বিএনপি করতেন কিন্তু আপনারা তো আলাদা দল করেন আপনারা আমাদের সাপোর্ট করবেন এমন আমরা আশা করি না কিন্তু সাপোর্ট না করা এক জিনিস আর ক্ষতি করার চেষ্টা করা সেটা কিন্তু ভিন্ন জিনিস যারা বিএনপির ক্ষতি করার চেষ্টা করছেন তাদের আমরা বলি সত্যিকার অর্থেই যদি আপনি এমন আপনারা এমন বাংলাদেশ চান

যে বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত নেবে কে তাদের চালাবে কে তাদের তাহলে কান পেতে শুরু যদি আপনাদের মন থেকে প্রত্যাশা এই হয় দেশের যে শক্তি সেই শক্তি লাইফ লাইন বিএনপি ছিল আছে এবং আমাদের নেতার নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতেও থাকবে

আমরা দেখলাম যে আওয়ামী লীগ বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য এদেশের জনমান মন থেকে ছুঁড়ে ফেলেছে বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য যে আওয়ামী লীগ চলে গিয়েছিল ডাস্টবিনে যে পুজি কোর্ট চলে চলে গিয়েছিল মিউজিয়ামে সেই আওয়ামী কোলে তুলে জামাত এবং তার কয়েকটি দল মিলে ক্ষমতায় বসালেন যে দল তেইশ বছর

তারিক রহমান পিতৃভূমি থেকে তার ভালোবাসার যে মাটির জন্যে তার বাবার রক্ত গেছে সেই মাটি ছেড়ে پوری বছরের কত বছরের ভাগ্যে বেঁচে হ্যাঁ বাবা আপনাদের দিকে তাকান ক্ষতি হয় নাই আপনাদের প্রথম শরীর যে সশস্ত্র নেতা আপনাদের ছিল যাদের আপনারা নেতা বলে জানতাম শত তুলকে

কথা বলে সুন্দর সুন্দর কথা বলে তাই না মনে রাখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় পাশে বসে কথা দিয়ে কথা নেয় পরাণ মারে শেষে সেদিন দেখলাম যে আমাদের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চায় 참을 시가없

একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারায় নাও পেতে পারে যে ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশিয়া

সেই ডে কেয়ার সেন্টারে যারা কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে তারা খেলাধুলা করতো এবং তারা চাকরি এত বছর পর শুনি সচিবালয় নাকি প্রতিকাকি মিশ্রিতের সেন্টার রয়েছে সেখানে নাকি বড় বড় বাঞ্চারা থাকে এবং শুনি

যে মাধ্য করতেন তখন পটুয়া শিল্পী কামুল হাসান একদিন একটি ছবি আঁকালেন নিচে দেখলেন নিচে দেখলেন দেশ আজ বিশ্ব বেহায়ার চলেছে ওনারা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই কামুল হাসান আরাক কিছু ছবি এঁকে বলতেন দেশ আজ বিশ্ব বেগত্বের